আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আলাক আয়াত এক এক। তুমি পাঠ করো তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন। আয়াতের তাফসীর। তুমি পড়ো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন। এক এক এটাই সর্বপ্রথম ওহী যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ওই সময় অবতীর্ণ হয় যখন তিনি হীরা গুহায় আল্লাহর ইবাদাতে মগ্ন ছিলেন। ফিরিশতা জিবরিল তার নিকট এসে বললেন, পড়ো। তিনি বললেন, আমি তো পড়তে জানি না। ফিরিশতা তাকে জড়িয়ে ধরে শক্তভাবে চেপে ধরলেন এবং বললেন, পড়ো। তিনি পুনর্বার একই উত্তর দিলেন। এইভাবে ফিরিশতা তিনবার করলেন। এ ব্যাপারে বিস্তারিত দেখুন সহিহ বুখারী অহি অধ্যায়, মুসলিম ঈমান অধ্যায় ও অহির প্রারম্ভিক সূচনার পরিচ্ছেদ। অর্থাৎ যা আপনার প্রতি অহি করা হয়েছে তা পড়ো। শব্দের অর্থ হল যিনি সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন। আয়াত দুই দুই। সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড হতে। আয়াতের তাফসীর। সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড হতে। এক এক এই আয়াতে সমস্ত সৃষ্টির মধ্যে বিশেষ করে মানুষের জন্মের কথা উল্লেখ হয়েছে, যাতে মানুষের মর্যাদা স্পষ্ট। আয়াত তিন তিন। পাঠ করো আর তোমার রব মহামহিমান্বিত। আয়াতের তাফসীর। তুমি পড়ো আর তোমার প্রতিপালক মহামহিমান্বিত। এক এক এ বাক্যটি তাকিদের জন্য ব্যবহার করা হয়েছে। এ দ্বারা বড় অলঙ্কারপূর্ণ ভঙ্গিমায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওজরের জবাব দেওয়া হয়েছে, যা তিনি আমি পড়তে জানি না বলে পেশ করেছিলেন। আল্লাহ বললেন, আল্লাহ মহামহিমান্বিত, তুমি পড়ো। অর্থাৎ মানুষের ভুল ত্রুটি উপেক্ষা করা তার বিশেষ গুণ। আয়াত চার চার। যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আয়াতের তাফসীর। যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। এক এক অর্থ হল কাটা, চাছে বাছিলা। পূর্ব যুগে লোকেরা কেটে বা চেঁছে কলম তৈরি করত। এই জন্য লেখার যন্ত্রকে কলম বলা হয়। কিছু ইলম, জ্ঞান তো মানুষের স্মৃতিতে থাকে, কিছু আবার জিহ্বা দ্বারা প্রকাশ করা হয়, আর কিছু ইলম মানুষ কলম দ্বারা কাগজে লিখে হেফাজত করে থাকে। মস্তিষ্ক ও স্মৃতিতে যা থাকে তা মানুষের সাথে চলে যায়। জিহ্বা দ্বারা যা প্রকাশ করা হয় তাও সংরক্ষিত। আয়াত পাঁচ পাঁচ। তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। আয়াতের তাফসীর। তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।